হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, আজকের ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। তোমাদের ভালো রাখার চেষ্টায় আমি তোমাদের সঙ্গে রয়েছি সহকারী অধ্যাপক ডক্টর মন্টু বিশ্বাস। তোমরা যারা বাংলা IDC পেপার রেখেছো, সেই IDC বাংলা পেপারের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলিকে নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করা হবে। ভিডিও শুরু করার আগে বলি, তোমরা যারা এই চ্যানেলটিতে নতুন রয়েছে এবং এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তোমাদের কাছে অনুরোধ, তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও এবং ভিডিও ভালো লাগলে একটি লাইক করে দিও, আর নতুন ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করতে ভুলো না। চলো আজকের আলোচনা শুরু করা যাক।
আজ আমরা আলোচনা করব তোমাদের যে IDC বাংলা পেপারটি রয়েছে, সেই IDC বাংলা পেপারের ফাইনাল পরীক্ষা দিতে যাওয়ার আগে একেবারে শেষ মুহূর্তে তোমাদের যে প্রশ্নগুলিকে বিশেষ গুরুত্ব দিয়ে একবার দেখে রাখতে হবে, বলা যেতে পারে একেবারে লাস্ট মিনিট সাজেশন, একেবারে শেষ মুহূর্তের সেই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলিকে নিয়ে আজকে আলোচনা করা হবে। তোমাদের এই IDC পেপারটি হলো কথা সাহিত্য ও নাটক, অর্থাৎ এখানে উপন্যাস রয়েছে, ছোট গল্প রয়েছে এবং রয়েছে নাটক। তোমরা জানো যে এই IDC পেপারটি হলো পঁচাত্তর নম্বরের, তার মধ্যে পঁচিশ নম্বর টিউটোরিয়াল পরীক্ষার জন্য বরাদ্দ রয়েছে আর পঞ্চাশ নম্বরের লিখিত পরীক্ষা হয়। এই পঞ্চাশ নম্বরের লিখিত পরীক্ষার জন্য তোমাদের যে তিনটি মডিউল রয়েছে, সেই তিনটি মডিউল থেকে তিনটি দশ নম্বরের প্রশ্নের উত্তর দিতে হয়। এছাড়া তোমাদের তিনটি মডিউল থেকে তিনটি পাঁচ নম্বরের প্রশ্নের উত্তর দিতে হবে। আর রয়েছে এক নম্বরের সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্ন। এই রকম পাঁচটি প্রশ্নের উত্তর তোমাদের দিতে হবে। এই হলো মোট পঞ্চাশ নম্বর। চলো এবারে দেখে নেওয়া যাক প্রতিটি মডিউল থেকে দশ নম্বর, পাঁচ নম্বর এবং এক নম্বর প্রশ্নের জন্যে কোন কোন বিষয়গুলিকে শেষ মুহূর্তে গুরুত্ব দিতে হবে। প্রথমেই আসা যাক মডিউল ওয়ান, সেখানে রয়েছে পল্লী সমাজ উপন্যাস। এই পল্লী সমাজ উপন্যাস থেকে তোমাদের একটি দশ নম্বরের প্রশ্নের উত্তর দিতে হবে। তার জন্যে তোমরা শেষ মুহূর্তে খুব ভালোভাবে দেখে রাখবে যে প্রশ্নগুলি, তার মধ্যে রয়েছে এক, পল্লী সমাজ উপন্যাসে রমা ও রমেশের পারস্পরিক সম্পর্কের দিকটি আলোচনা করো। দুই, পল্লী সমাজ উপন্যাসের নামকরণ কতখানি সার্থক হয়েছে সে বিষয়ে তোমার অভিমত ব্যক্ত করো। তিন, পল্লী সমাজ উপন্যাসে বিশ্বেশ্বরী চরিত্রটি বিশ্লেষণ করো। এই তিনটি প্রশ্ন তোমরা পল্লী সমাজ উপন্যাস থেকে দশ নম্বর প্রশ্নের জন্য খুব ভালোভাবে তৈরি করবে। এবারে আসছে দু নম্বর মডিউল, যেখানে রয়েছে ছোট গল্প। এই গল্পগুলি থেকে যে প্রশ্নগুলি দু হাজার চব্বিশ সালের জন্য তোমাদের খুব গুরুত্ব দিয়ে তৈরি করতে হবে, তার মধ্যে রয়েছে প্রথম প্রশ্ন, কোটেশনের মধ্যে, এই মধ্যবিত্ত সংগ্রামের আড়ালেই কি বয়ে চলেছে লেখিকার জীবনের অন্তঃসলিলা প্রাণের প্রবাহ। এই উক্তির আলোকে সাবিত্রী রায়ের লেখা অন্তঃসলিলা গল্পে লেখিকা শকুন্তলা দেবীর জীবন সংগ্রামের দিকটি আলোচনা করো। দু নম্বর প্রশ্ন, রবীন্দ্রনাথের স্ত্রীর পত্র গল্পে মৃণাল চরিত্রের বিশিষ্টতার দিকগুলি আলোচনা করো। এবং তিন নম্বর প্রশ্ন, সাম্প্রদায়িকতার ঊর্ধ্বে সমরেশ বসুর আদাব গল্পটি একটি মানবিকতার দলিল হয়ে উঠেছে, আলোচনা করো। এই তিনটি প্রশ্ন তোমরা দু হাজার চব্বিশ সালে পরীক্ষা দিতে যাওয়ার আগে ছোট গল্পের অংশ থেকে খুব ভালোভাবে তৈরি করবে। চলে আসছি মডিউল তিন, যেখানে রয়েছে বিজন ভট্টাচার্যের নবান্ন নাটকটি। এই নবান্ন নাটক থেকে দশ নম্বরের জন্যে যে প্রশ্নগুলি দু হাজার চব্বিশ সালে তোমাদের ভীষণ গুরুত্বপূর্ণ, তার মধ্যে রয়েছে এক, নবান্ন নাটকের সংলাপ সৃষ্টিতে নাট্যকারের কৃতিত্বের দিকটি আলোচনা করো। দুই, নবান্ন একই সঙ্গে দুর্গতি ও প্রতিরোধের নাটক আলোচনা করো। তিন নম্বর প্রশ্ন, নবান্ন নাটকের নামকরণ কতখানি সার্থক হয়েছে সে বিষয়ে আলোচনা করো। তাহলে আমরা পল্লী সমাজ, ছোট গল্প এবং নবান্ন এই তিনটি জায়গা থেকে দশ নম্বর প্রশ্নের উত্তর দেওয়ার জন্যে যে প্রশ্নগুলিকে বিশেষ গুরুত্ব দিয়ে দেখতে হবে সে সম্পর্কে জেনে নিলাম। এবারে আসা যাক পাঁচ নম্বর প্রশ্নের কথায়। প্রথমেই আমরা দেখব মডিউল ওয়ান, অর্থাৎ শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা পল্লী সমাজ উপন্যাস। সেই পল্লী সমাজ উপন্যাস থেকে পাঁচ নম্বরের প্রশ্নের জন্যে কোন বিষয়গুলিকে ভালোভাবে দেখে রাখতে হবে। এই পল্লী সমাজ উপন্যাস থেকে পাঁচ নম্বর প্রশ্নের উত্তর দেওয়ার জন্যে যে বিষয়গুলিকে তোমাদের খুব ভালোভাবে দেখে রাখতে হবে তার মধ্যে রয়েছে এক নম্বর প্রশ্ন, বজ্জাতি বুদ্ধিতে সে তার বাপেরও ওপরে যায়, বক্তাকে কার সম্পর্কে কথাগুলি বলা হয়েছে? উক্তিটির মধ্য দিয়ে বক্তার চরিত্রের কোন দিকটি ধরা পড়েছে? দু নম্বর প্রশ্ন, কারো কথায় কোনো বস্তুর লোভেই মা সেই জিনিসটিকে তোমরা চারিদিক থেকে ঘা মেরে নষ্ট করে ফেলো না, কে কাকে কথাগুলি বলেছে? বক্তার এমন মন্তব্যের কারণ কি? তিন নম্বর প্রশ্ন, ইহকালটা তো জ্বলে জ্বলেই গেল বাবা, পাছে পরকালটাও এমনি জ্বলে পুড়ে মরি, আমি সেই ভয়ে পালাচ্ছি, কার লেখা, কোন উপন্যাসের অংশ, কে কখন কাকে কেন এই কথা বলেছে? চার নম্বর প্রশ্ন, আমার যতীনকে আমি তোমার হাতে দিয়ে গেলাম, কার লেখা, কোন উপন্যাসের অংশ, কে কাকে কথাটি কখন বলেছে, এর মাধ্যমে তার কোন মানসিকতা প্রকাশ পেয়েছে? পাঁচ নম্বর প্রশ্ন, খাবে কি, দেখবে বেটারা যে যার জমি বন্ধক রেখে আমাদের কাছেই টাকা ধার করতে ছুটে আসবে, কার লেখা? কোন উপন্যাসে কে কাকে কথা বলেছে? প্রসঙ্গ নির্দেশ করে উক্তিটির তাৎপর্য ব্যাখ্যা করো। এই পাঁচটি পাঁচ নম্বরের প্রশ্ন তোমরা পল্লী সমাজ উপন্যাস থেকে একটু ভালোভাবে দেখে রেখো। তবে এই প্রসঙ্গে একটি কথা বলে রাখি, কথাসাহিত্য অর্থাৎ উপন্যাস এবং ছোট গল্পের ক্ষেত্রে যে কোনো পাঁচ নম্বর প্রশ্নের জন্যই তোমাদের মূল উপন্যাস বা গল্পগুলিকে খুব ভালোভাবে পড়তে হবে, কারণ এগুলি থেকে সাধারণত লাইন তুলে প্রশ্ন দেওয়া হয়। তোমাদের যদি টেক্সট অংশটির সঙ্গে খুব ভালো পরিচয় না থাকে তাহলে কিন্তু তোমরা এই ধরনের প্রশ্নের উত্তর দিতে পারবে না। এবারে চলে আসছি ছোট গল্পের অংশ থেকে দু হাজার চব্বিশ সালে পরীক্ষা দেওয়ার জন্য পাঁচ নম্বরের প্রশ্ন হিসাবে কোন বিষয়গুলিকে শেষ মুহূর্তে চোখ বুলিয়ে যাবে সেই প্রসঙ্গে। এক নম্বর প্রশ্ন, আর কোনোদিন আমি ও বাড়ি যাইনি, কোন বাড়ির কথা বলা হয়েছে? উক্তিটির তাৎপর্য লেখো। দু নম্বর প্রশ্ন, দুশ্মনরা আমারে যাইতে দিল না তাদের কাছে, বক্তাকে? প্রসঙ্গ নির্দেশ করে তাৎপর্য ব্যাখ্যা করো। তিন নম্বর প্রশ্ন, দেশে দেশে কালে কালে এ সুর এক, কোন সুরের কথা বলা হয়েছে? দেশে দেশে কালে কালে এই সুরকে এক বলার তাৎপর্য কী? চার নম্বর প্রশ্ন, বিদ্বান ছেলের বিদুষী বউ যত জ্বালা হয়েছে আমার, কোন গল্পের অংশ? প্রসঙ্গ উল্লেখ করে আলোচ্য উক্তিটির তাৎপর্য আলোচনা করো। পাঁচ নম্বর প্রশ্ন, এ তোমাদের মেজ বউয়ের চিঠি নয়, কে বলেছে? উক্তিটির তাৎপর্য লেখো। এরপরে চলে আসছি নবান্ন নাটকে। সেখান থেকে পাঁচ নম্বর প্রশ্নের জন্যে তোমাদের যে বিষয়গুলিকে খুব ভালোভাবে তৈরি করতে হবে তার মধ্যে রয়েছে এক নম্বর, এতগুলি তাল তুমি সামলাও কি করে একা হাতে? কে কাকে কথাগুলি বলেছে? কোন তাল সামলানোর কথা বলা হয়েছে? দু নম্বর, জোর প্রতিরোধ জোর প্রতিরোধ, প্রসঙ্গ নির্দেশ করে তাৎপর্য ব্যাখ্যা করো। তিন নম্বর প্রশ্ন, তোমরা কি সব বধির হয়ে গেছো বাবু, কিছু কানে শোনো না? কে কাদের প্রতি এহেন উক্তি করেছে? এই উক্তি করার কারণ কি? চার নম্বর প্রশ্ন, নবান্ন উৎসব, হ্যাঁ কেন হবে না, নিশ্চয়ই হবে, কে বলেছে? উক্তিটির তাৎপর্য আলোচনা করো। পাঁচ নম্বর প্রশ্ন, অভাবে পড়ে এর মধ্যেই স্বভাব নষ্ট করে বসেছ, কে কাকে এই কথা বলেছে? অংশটির তাৎপর্য আলোচনা করো। এবারে চলে আসছি এক নম্বরের প্রশ্নের কথায়। এই প্রশ্নগুলি সম্পর্কে আগেও আমি বলেছি যে টেক্সট অংশটি খুব ভালোভাবে খুঁটিয়ে খুঁটিয়ে না পড়লে এই ধরনের প্রশ্নের উত্তর দেওয়া কিন্তু যাবে না। তাই তোমাদের সিলেবাসে যে পাঠ্য অংশগুলি দেওয়া হয়েছে সেগুলিকে খুব ভালোভাবে তোমাদের খুঁটিয়ে খুঁটিয়ে পড়তে হবে। তারপরেও তোমাদের সুবিধার জন্যে কয়েকটি মডেল সংক্ষিপ্ত উত্তরধর্মী এক নম্বরের প্রশ্ন এবং তার উত্তর আমি বাছাই করে দিচ্ছি। তোমরা এই একইভাবে সিলেবাসে আমাদের যে উপন্যাস, ছোট গল্প এবং নাটক রয়েছে তার সবগুলিকেই খুব খুঁটিয়ে খুঁটিয়ে কিন্তু পড়ে যাবে। এক নম্বর প্রশ্ন, পল্লী সমাজ উপন্যাসটি কত সালে প্রকাশিত হয়েছিল? এর উত্তর তোমাদের সকলেরই জানা। পল্লী সমাজ উপন্যাসটি উনিশশো ষোলো খ্রিস্টাব্দে বই হিসাবে প্রকাশিত হয়। দু নম্বর প্রশ্ন, রমেশের পিতার নাম কি? এর উত্তর হল রমেশের পিতার নাম তারিণী ঘোষাল। তিন নম্বর প্রশ্ন, বনফুলের প্রকৃত নাম কি? এর উত্তর হল বনফুলের প্রকৃত নাম বলাইচাঁদ মুখোপাধ্যায়। চার নম্বর প্রশ্ন, দেবব্রতর প্রকাশনীর নাম কি? এর উত্তর হল দেবব্রতর প্রকাশনীর নাম রাধারানী প্রকাশনী। পাঁচ নম্বর প্রশ্ন, নবান্ন নাটকটি কত সালের মন্বন্তরের প্রেক্ষাপটে লেখা? এর উত্তর হল নবান্ন নাটকটি উনিশশো তেতাল্লিশ সাল বা বাংলায় তেরোশো পঞ্চাশ সালের মন্বন্তরের প্রেক্ষাপটে লেখা। ছয় নম্বর প্রশ্ন, বাবা বলতেন আগুনের শেষ, ঋণের শেষ আর শত্রুর শেষ কখনো রাখিস নে মা, কে কাকে কথাগুলি বলেছিল? এর উত্তর হল শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের পল্লী সমাজ উপন্যাসে রমা উদ্ধৃত কথাগুলি দাদা সম্বোধন করে বেণী ঘোষালকে বলেছিল। সাত নম্বর প্রশ্ন, চলুন না বাবু পৌঁছে দিই, বাবুটি কে, তিনি কোথায় যাবেন? এর উত্তর হল বাবুটি রাঘব সরকার, তিনি শিবতলায় যাবেন। আট নম্বর প্রশ্ন, সুকুমারদের বাড়ির মালির নাম কি? উত্তর হল সুকুমারদের বাড়ির মালির নাম ভূষণ মালি। নয় নম্বর প্রশ্ন, রেকর্ডের সুরের সঙ্গে কিসের কিসের সুরের মিল খুঁজে পাওয়া গেল? এর উত্তর হল বর্ষার ব্রহ্মপুত্র, নাগাদের ঢাক, নাগরা, টিকারার আওয়াজ, ছৌ নাচের বাজনা, এসবের সঙ্গে একটা মিল খুঁজে পাওয়া যাচ্ছিল। দশ নম্বর প্রশ্ন, তোমার বউ তো এন্তার লিখছে হে, কে কাকে কথাগুলি বলেছিল? এর উত্তর হল সাবিত্রী রায়ের লেখা অন্তঃসলীলা ছোট গল্পে রঞ্জন রায় কথাগুলি বলেছিলেন প্রফেসর সেনকে। আমি এখানে তোমাদের বোঝার সুবিধার জন্য দশটি সংক্ষিপ্ত উত্তরধর্মীর প্রশ্ন এবং উত্তর বলে দিলাম। ঠিক এই একইভাবে তোমরা তোমাদের সিলেবাসে যে পাঠ্য অংশগুলি দেওয়া হয়েছে তার প্রতিটি থেকে সংক্ষিপ্ত উত্তরধর্মী এক নম্বরের প্রশ্নগুলিকে তৈরি করে রাখবে। তোমাদের প্রত্যেকেরই পরীক্ষা ভালো হোক, তোমরা জীবনে সফল হও, এই শুভকামনা জানিয়ে আজকের এই আলোচনা শেষ করছি। সকলে ভালো থেকো।